যেটা হয়তো আপনারা মনে করবেন এ ফাগল পাইল কই আমার কথা না কিন্তু এটা আল্লাহর কথা সোরাই ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত এই ছাপ্পান্ন নম্বর আয়াতের আটান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ আভার ওয়াইতুম নুন তোমরা কি জানো ভির্জ্য কি কি লালন সাঈদীরা গালাগালি দিতেন না জয় দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল কিশোরার দেশ তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন আখ নৌকা শেষ ও কি এমনি লেখছিল। লালন সাঈজিটি এমনি লেখছিলো কুরান ওটা কোরআন এখানে তার প্রমাণ আজকে দেব। যে আভাল্লা বলেন আভার মা নুন, তোমরা কি জানো তোমরা কি দেখেছ বীর্যটা কি এই বীর্যটা এমন একটি জিনিস এমন একটি পদার্থ প্রতিটা মানুষের ভিতরে আসে আবার আল্লাহ বলে নাই লা নাই কি তার মানে কেমন নার ভিতরে আসে আর আশের ভিতরে নাই কি একটা মহা জিনিস আল্লাহ তৈরি করলেন আবার যেটা কি যেটা মানুষ বানানোর এক কি মহোৎসব নাকি মহা যেটা মানুষ তৈরি করে একটা মহা ঔষধ যার ভিতরে এক ফুটা বীর্যর ভিতরে কোটি কোটি কি থাকে জীবনও থাকে একটা মাত্র বিজয় হয় বাকিগুলো কোথায় যায় আবার পুনার্জনে আসতে থাকে আবার কি পুনার্জনে আসতে থাকে তাহলে এই বীর্য সম্পর্কে আল্লাহ বললেন আবার আয় তুম মা তুমনুন তুমনুন তুম বীর্য তোমরা কি দেখেছ বীর্য কি বীর্য কি কোথেকে আসে কিভাবে আসে দেখেন আটান্ন নম্বর আয়াত এটা উনষাট নম্বর আয় আল্লাহ বলেন আন তুম তাখলা আম নাহানু খালিকিন এটা কি তোমরা তৈরি করেছো না আমি তৈরি করে দিয়েছি মানে আমরা তৈরি করে দিয়েছি আমরা বলতে কে আমার দয়ার নবীও পাক পাঁদাতনেরও সাথে ছিলেন কি পাক পাতাতনও সাথে ছিলেন আমার মুর্শিদও সাথে আমার যে পীর আমার পীরও সাথে আমার অলিম মুর্শিদের সাথে আছে আ যে আন তুম তাখলুকু তোমরা যে এটা পয়দা করেছিলে সেটা কি বীরজটা কি তোমরা করেছিলে ভালো খাবার খেয়ে ভালো কিছু করে এটা কি তোমরা তৈরি করেছিলে আম নাহানু খ লে এই খ না আমরা তৈরি করেছি নাহানু মানে আমরা আনামানে আমি আর নাহানু মানে আমরা আমরা তৈরি করেছি তার মানে আল্লাহ একা নয় আপনার মুর্শিদোষ হাতে আছে। তাহলে এই কি কী এবার দেখেন আপনার সুরাই মায়েদার বারো নম্বর আয়াতে আল্লা বনিশদেরকে তিনটে শর্ত দিয়েছিলেন তিনটে শর্ত কি যে তোমরা সালাদ কায়েম করবে রাসুলকে সহযোগিতা করবে আর কর যে হাসানা যে তোমাদেরকে দিয়েছি কর যে হাসানাটাকে তোমরা আমার কাছে এককারে অক্ষতভাবে ফেরত দিবে আপনি যদি কারোর কাছ থেকে এক লক্ষ টাকা ধার নেন নব্বই হাজার টাকা দিলে সে নিবে নিবে না আপনাকে এক লাখ টাকা দিতে হবে তার মানে কি আল্লাহ কড়াই গন্ডা হিসাব নেন আল্লাহ রাখাতে বলছে আমি তোমাদের কাছে যা দিয়েছি আমি তার কড়াই গন্ডা হিসাব নেব কড়াই গন্ডায় কি হিসাব নেবে এই বীর্য আমাদের শরীরের মধ্যে আছে আবার নাই নাই মানে কি আমাদের শরীরটা কাইটে টুকরো টুকরো করে বিজ্ঞানটা যদি খোঁজে বিজ্ঞানটা যদি খোঁজে যে বীর্য বের করে ওই বীর্য অন্য কাউকে ফুস করে দিয়ে বাচ্চা তৈরি করাবো কিন্তু বীর্য পাবে পাবে না লা মানে নাই আল্লাহ কোর তো আছে লার ভিতরে নাই কিন্তু আছে করতে আসে এটা আল্লাহ তৈরি করে দেয় তাই বলছে আল্লাহ যে বীর্যটা কি তোমরা কি জানো বীর্যটা কি তোমরা কি তোমরা বীর্যটা করেছ না আমি তৈরি করেছি আমরা তৈরি তৈরি করেছি তার মানে এটা করে আর এই বীর্যটাকে এই বীর্যটাকে যথাযথ যদি ব্যবহার না করে তাহলে আপনি কাতেল হত্যাকারী আপনি কি হত্যাকারী মানুষ মানুষকে জবাই করলে কাতেল হয় না ওর থেকে বড় কাতের হচ্ছে আপনি যদি এক ভুটা বীর্য অনাথ খরচা করেন মানে অপচয় করেন অন্যের দিয়ে বাচ্চা হলো না কিন্তু গর্ব দিয়ে ইচ্ছাভাবে নষ্ট করলেন সময় ছাড়া সময় দিয়ে তাহলে আপনি হত্যা করেন এই জন্য বলছে আল কতলু বিল কত হত্যার বদলে হত্যা হত্যার বদলে হত্যা তুমি যেমন হত্যা করছো তার মানে এক ফুটা বীর্যুর মধ্যে বিশ কোটি জীবাণু তাহলে ওইটা যখন অপচয় করা হচ্ছে তাহলে কি আমি ওটাকে হত্যা করছি এই হত্যা যখন করছি তাহলে আমিও কি কাতেল কতলুন মানে হত্যার কাতেল মানে যে হত্যা করে তাহলে আমি নিজে ইচ্ছা করে হত্যা করছি তাহলে আমি কি কাতেল এই জন্য দেখেন আজকে আহম্মকুল্লাহ আহম্মদুল্লাহ বলবো আমি ওর নামও কি আহম্মকুল্লাহ তার প্রত্যেকটা কথার মধ্যে শুধু দেখবেন সেক্সুয়াল কথা আর এখনকার পোলাপান মানে ইয়ং যারা আছে এই সেক্সুয়াল কথা ভালো লাগে তারা শুনে তে কি কই? ডিম এন্ডোকোষ খাওয়া হালাল কয় আর নবীর রোজা জেরা বলে এন্ডোকোষ খাইলে কি হয় জানেন? এন্ডোকোষের বিজ্ঞানী চিকিৎসক কি জানেন? বিংগাজিন চিকিৎসা হচ্ছে এন্ডোকোষ খেলে সেক্স বাড়ে। এন্ডোকোষ খেলে কি সেক্স বাড়ে তাই এন্ডোকোষ খাওয়া যায়স। কেন এতদিন দিন খোলা ভাঙতে কইছে? বলতকারী কইতো সব। বলতকার করতে দর্শন করতে ওরা কি তেজি দের দালাল। কত দিন আগে একটা ভিডিও দেখছেন আপনারা? না। না মানুষ আমরা তাদেরকে আইকন আইডল তাদেরকে পথ প্রদর্শক বলে আজকে যুবকরা তাদেরকে মাথায় নিয়ে আসছে আপনি দেখছেন কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে সরমুরা আজহারি গাজাখুরি যা আছে সুন্নি মুন্নি আলে সুন্নি গুলাবি মুলাবি যা আছে এই মানে আউলা ফিকটির যা আছে সব এক জায়গায় ওই এদিদিপি এদিদি ভক্ত আর মাবিয়া ভক্ত সব ওই এক জায়গায় মিলে গোল মিটিং করে তার মানে কি বলে আকিদা এক ওই টাকা আসে ইংরেজদের টাকা ওই টাকা খায়ে দল বিদ দলে ভিন্ন কথা বলে কিন্তু মূলত কাবার ঘরে যায় সে দাদাই কোথায় ওই কাবার করেছে সে দাদাই আদমের রজাই সেজদা দিলে মাজার ভুজা হয় না আর একজন অলির রজাইসেদা দিলে মাজার পূজা হয় এই জন্য আল্লাহ বলছেন যে বীজটা তোমরা দেখেছো এটা কি তোমরা সৃষ্টি করেছো না আমি দিয়েছি আল্লাহ বললেন কেন কথা এই কথা এই জন্য বললেন যে এই বীজটা তোমরা যদি নষ্ট করো এটা কর যে হাসানা দিয়েছি আমি এটা কি আমি তোমাকে করজে যে হাসানা দিয়েছি এই কর যে হাসানাটা তুমি ব্যয় করবে কিভাবে লালন সাহেব জিটা বলে দিচ্ছেন কি সেই নদীতে মাসে মাসে আসে বাই বান সাধু যারা বুঝে তারা করিতেছে স্নান ওই নদীতে যে নদীতে তিন হাত নৌকা সাড়ে তিন হাত নৌকা শেষ যে নদীতে সাড়ে তিন হাত নৌকা শেষ মানে কি বুঝছেন এই বীর্যকে কর্জে হাসানাকে যারা অবস্থায় করে তারা এই দুনিয়াতে শেষ তারা কি দুনিয়াতে শেষ তাদের হত্যার বিচার করা হবে তারা কাতেল তাই লালন সাহেব বলছে যে তোমাদেরকে খরচা করতে আমি নিষেধ করি নাই আল্লাহ নিষেধ করে নাই কিন্তু কি করে খরচা করবা সেটা আল্লাহ বলে দিছে সেই নদীতে মাসে মাসে আসে রে বাই বান সাধু যারা বুঝে তারা করিতে এসেছিল ওই নদীতে মাসে মাসে বান আসে বান তো বোঝেন মেয়েদের কি হয় মাসিক হয় এই মাসিকের পরে সন্তান ধারণের জন্য এই বীর্যটা আল্লাহ খরচা করতে বলছে কি বলছে এই বীর্যটা শুধু সন্তান ধারণের জন্য খরচা করতে বলছে এই জন্য লালন সাহেবজি লিখছেন যে সেই নদীতে মাসে মাসে রে বান সাধু যারা বুঝে তারা করিতেছে স্নান যারা সাধু তারা বন্ধ করে নাই কিন্তু তারা বাচ্চা নেওয়ার জন্য ওই বান ডাকলে তখন তারা স্নান করার জন্য ওই নদীতে নামে সুন্দর সুন্দর তাহলে আল্লাহ পথ দেখাই দিলেন খরচা করতে মানা করলেন আর কোথায় খরচা করবেন পথও দেখাই দিলেন এই কর যে হাসানা আমার নবী জেন দেখি তিনবার করছেন কয়বার তিনবার তিনবার তাই করেছেন সরাই বলি সাইলে ছাব্বিশ নম্বর আয়াত পড়ে দেখেন তারিখুল খোলা বা জালাল সুইদিন এই তারিখুল খোলা বা একশো তেহাত্তর পৃষ্ঠা আপনি পড়ে দেখেন ওখানে লেখা আছে যে আমার নবী দুইটা ছেলে একটা মেয়ে কটা দুইটা ছেলে একটা মেয়ে আমার নবী জালাল উদ্দিন সুইদির লেখা বই তারিখে তাবারিতে দেখেন ওখানে লেখা আছে দ্বিতীয় ঘন্টা আমার নবী ছেলে কয়টা দুইটা ছেলে একটা মেয়ে আবুল কাশেম আবু তাহের আর মা ফাতেমা আর আজকে ইয়াজিদের গ্রুপ এই এজিদের গ্রুপ আমার নবীকে ছোট বানায় ওরা প্রতি রাত্রে ফসুর ছেও খারাপ প্রত্যেক রাত্রে নারী ধর্ষণ করে ছোট বাচ্চাদেরকে ছোট বাচ্চাদেরকে বলৎকার করে ঘরের বউর জিনা করে কি করে মসজিদের ভিতরে আরো মসজিদের ভিতরে এই কয়েকদিন আগে কয়েকদিন আগে দুই মোল্লা একটা মেয়ে ভাড়া করে ইমাম এবং মজ্জেদ দুইজন ভাড়া করে এনে সারা রাত মসজিদের মধ্যে মেয়েটারে দুই হাজার টাকা ভাড়া করে এনে অপকর্ম করেছে সকালবেলা হাতে না একটা ছেলে একটা ছেলে মসজিদ থেকে লাস্টে টেপে ওই ছেলেটা দেখে ইমাম সাহেব গুড় গুর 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 করে আর ছোট্টটা ছেলে রয়েছে মসজিদের ভিতরে ইমাম সাহেব দাম করে লাইট অফ করে দিয়েছে মাগরে নামাজ পড়ার পরে লাইট অফ করে দেওয়ার পর ওই ছেলেটা সন্ধ্যা কি রে লাইট অফ করলো কার তো কি করছে ও ডেনাইট নাইট ক্যামেরা দিয়ে ও ধরে রাখছে ভিডিও দেই মোল্লা কী করে দেয় মোল্লা ছেলেটার ইচ্ছা মতো দর্শন শুরু করছে। কাপড় খুলে মোল্লা কারে মানে ডগ স্টাইলে ছেলেডার লগে কি মানে দর্শন শুরু করছে তখন ওই ছেলেটা লাইট জ্বালাই দিয়ে ভিডিও তো করছে লাইট জ্বালাই দিয়ে মোল্লা নাতে পাই আছে পরে গণ ধুলাই দেওয়া হয়েছে মোল্লাকে এমন অহরহ কাজ হচ্ছে কেন ওই কর যে হাসান দিছে এটা ওদের মাথায় নাই

সে বোর সাথে ফরকিয়া করে আকাম গুম করতে করতে এক পর্যায়ে মুক্ত দিতে কই কাইটে টুকরা টুকরা করে বস্তা করে রাখছে তাহলে এ কেন করে তাহলে কারো এই বছর যে লোক মিঠা এই পঁচিশ বছর ধরে এই লোক যে মরা মাসির জানাজা ফড়াইলো হ্যাঁ কত মাসির নামাজ পড়াইলো জান্নাত দিয়ে দিলো এখানে বস্তা বলে ট্রাক টিরাক বলে সব নবীর রজায় ফাটাই দিলো ওরা দেখেন আমি এটা মোনাজত করি শোনেন আল্লাহ আমিন রাব্বান আ জলাম নাম হুসানা বাইল্লাম দা ওফির উল্লানা তারা হাম আল না কুনান নামিন আল খ সিরিন আর একটা সুন্দর করে পড়লো সুন্দর করে পড়লো ভরাঙ্গলে কি কয় জানেন হে আল্লাহ এখানে কোরআন তালাউত হয়েছে ছয় খতম কোরআন সবির সব হয়েছে শিয়াসিদ তাই এক হাজার বার ফড়েছি আমরা এখানে যা কিছু ফুল ত্রুটি কিছু খাওয়া করে হে আল্লাহ এই যা সব হইছে তুমি

আর আলেমাতের পক্ষpathname সাহেবদের দরবারে তো সব নালি তারা জান্নাতই যাইতে না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আমিন আদসু আল্লাহ বলছেন আস্তাইনু বিসবরি ওয়াসসালাহ আন্নাহা কাবিরাতুন ইল্লা আলাল খাশিয়িন সূরা বাকারার 45 নম্বর আয়াত পড়ে দেখবেন যে তোমরা সাহায্য চাও আমার কাছে ধৈর্য এবং সালাতের বিনিময়ে সালাতের বিনিময়ে সালাত কি তাহলে বুঝেন এই নামাজ না হ্যাঁ এক কপাল টুকানো নামাজ না এ সালাদ হচ্ছে কি মসজিদের তাওয়াজ্জুনিয়া নিগুম ঘনে বসগিয়া তোমার কলম জাবে জারি হইয়া সামনে থাকবে আলেক সাই সামনে তোমার আয়নাই তুমি তোমার ছবি দেখতে পাবে তোমার মুর্শিদ তোমার মুর্শিদ সং আল্লাহ হয়ে রসুল হয়ে আলি হয়ে ফাতেমা হাসান হুসৈরে তোমার সামনে খাওয়া তুমি দেখতে পাবে এইটাই হচ্ছে সোরা সুন্দর সুন্দর তুমি কফাল ঢুকাও তুমি কোরআন বোলো না কোরআনের মধ্যে তো লেখা আছে সোরাই ইয়াসিনের

একটা ঘোড়া যে ঘোড়ার কপালে কি সাদা একটা চিহ্ন আছে এক কালারে হাজার ঘোড়ার ভিতরে ওই গুলাটা সাগে দিলে ঘোড়ার মালিক কি ঘোড়া খুঁজে পাবে না কারণ ওই কপালের চিহ্ন দেখি নাকি তা ঠিক আল্লাহ বলছে কোটি কোটি মানুষের মধ্যে নামাজ পড়তে পড়তে মুনাফেক বদমাস লুচ্চা সুৎকর ভুস্কর কপাল ঠেকাইতে ঠেকাতে এক ঘন্টা কপাল মারিতে ফেলায় ছুঁয়ে ফেলায় দিও দিয়ে সাইডে দোকানে হিসাব করে হ্যাঁ সুদের টাকা কারে কারে দিছে। আজকে বাজার করব কার কাছ থেকে সুদের টাকা নিতেইব এটাই সব করে আবার ঘুষ কর ঘুষ কর কপাল ফেলাই ছুঁয়ে যে কালকে কয়টা ফাইল সাইন করলে টাকা পাবো এইতে তো বেরিয়ে যায় ফোন দেবো তোমরা টাকা নিয়ে সকালবেলায় ব্রিফ কেস ভরে নিয়ে চলে আসো হ্যাঁ তো সকালবেলায় ব্রিফ কেস ভরে নিয়ে চলে আসবো ও কি করবে টাকা নিয়ে সুন্দর করে বাজার টাজার করে বাকিটা ব্যাংকে ঢুকায় হ্যাঁ ও মসজিদে যায় কপাল ফেলাই করে আল্লাহ কবাব দোয়া তুমি কবুল করছো যাক সাইডে ফাইল সই করছি আট লাখ পাইছি মহা খুশি আবার কপালে দাগ বানাই ফেলাই আল্লাহ কয় সালা বদমাস তুই তো তুই তো চিহ্নিত হয়ে গেছোস তুই যে বড় বদমাস তুই চিহ্নিত হয়ে গেছোস এটার নাম সালাদ না কি বলছে স্মরণ সংযোগের নাম সালাদ আর এই সালাদ আর ধৈর্য দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে কইছি আর কামলার বাচ্চা কামলা কি করে এইখানটা টিরাক করে বস্তা বইরে সব নবীর দরবারে পাঠাই অরে কামলার বাচ্চা কামরা তুই বল যে হে আল্লাহ আমরা গুনাগার তোমার কাছে ক্ষমা চাই তুমি আমাদেরকে ক্ষমা করো কার ও নবীর ও সিলাই ফাতেমার ও হাসান হুসাইন তার ও সিলাই মাওলানা আলী ও সিলাই কাশেম বাবা ভান্ডারি ও তাদের ও আমার ম অলি মুর্শিদ যে আছে তার ও সিলাই হে আল্লাহ আমাকে ক্ষমা করো আর আল্লাহও বলছে অফতাগুল্লাহি ও সিলাই অশ্বিলা ধরে আমাকে ডাকো তার মানে আল্লাহ বলছেন ওসিলা ধরে আমার কাছে সাহায্য সাও আর আল্লাহ এটা বলে দিলেন কি অইন না হালা কামি নতুন সাহায্য যে সাইবা এটা অনেক কঠিন কাজ ধৈর্য্যও কঠিন সারা কি কঠিন ধৈর্য কি আমাদের ধৈর্য আছে আমার কি বিনয় না মোল্লায়ের মুল্লাহ যদি একটা ধুমগিতেন মোল্লা তার মুসাল্লি আইনি আপনার পিটানো শুরু করব তো কি ওই ভিতরে কি ধৈর্য আছে নাই আও তো সুআল্লাহ বলছে ওয়ার কাউ মার রাকিন ধৈর্য শিলদের সাথে তোমরা ধৈর্যশীল হও বা বিনয়ের সাথে তোমরা বিনয় হও ঠিক তারপরে ওচ্ছা আল্লাহ এটা কঠিন কাজ একমাত্র বিনয় ছাড়া আমার কাছে সাহায্য চাইতে পারে না আর মোল্লার বাচ্চা মোল্লা কামলা 10 টাকার কামলাও তিরাক করে সোম আমার নবীর কাছে পাঠাই এইটাই হচ্ছে নবীর সাথে গোস্থাকি এটা নবীর সাথে দুশ্মনী এইটার নবীর সানের পরে আঘাত করা এটা সব আল্লাহর সাথে আঘাত করা কারণ নবীকে আল্লাহ পাঠাইছেন কি বলে অমার সাল না গা ইল্লা রহমাত আলমী হে নবী আমি আপনাকে কুল কায়নাতের মাখলুকে সৃষ্টির রহমত স্বরূপ পাঠিয়েছি আমি যেমন তুমি তেমন তুমি যেমন আমি তেমন তার মানে আমার কাজ তুমি করবে তুমি আমার প্রতিনিধি আর আল্লাহ বলছে নবী আমার মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে তারা কাটটা কাপে তার মানে যিনি নবী তিনি আল্লাহ তিনি রসুল তিনি মুর্শিদ তিনি খুদা তিনি মাওলা আলী তিনি হাসান তিনি উসাইন পার্থক্য নাই আর সেই নবীর রওজায় টিরাক বলে সব পাটাই হ্যাঁ কত বড় আশ্চর্য কথা আর তুমি কর যে হাসানা নষ্ট করো হ্যাঁ তুমি কাটাল হত্যাকারী মোল্লা তুমি সকাল বেলায় এমন আছে তুমি গোসল করতে গেলে ফজরের নামাজ কাজ হয় তুমি আগোসল করে নামাজ পড়ো এটা আমার আমার কাছে নজির আমি একসাথে লেখাপড়া করেছি আমার বন্ধু নাম বলবো না হাফেজ কোরআনের ভালো হাফেজ সে মহলান হতে পারি নাই আমি পড়াশোনা করে গেছি হে করে নাই হে কি করছে তার আমি নামাজ ইফতার করে তার লজিং মানের বসে আকাম করে সে আকাম অবস্থায় তার নামাজ খতম তার আমি পড়াইছি আমি তো আমি আমি প্রমাণ আমি কলাম করলি কি কত কি বল না তবা করে নেবো তবা করে নেব তার মানে কি তার মানে কি এত কর যে হাসানা নষ্ট করছে আল্লাহর হুকুম ধঙ্গ করছে দুই হচ্ছে পবিত্রতা আমার শোনাতে গেলে তো ভবিত্র দরকার পবিত্রতা নাই ঠিক আছে এরপরে এতগুলো মানুষের একতেজা নিশেষের আমি আল্লাহর কাছে পৌঁছায় দেবো হ্যাঁ

আপনারা কখনো স্বামীকে না বলবেন না দিনে রাতে যখন চাই তখন দিবেন ওই শালার বাচ্চা ধর্ষক আমার মা বোনদেরকে ধর্ষক বানাইতেছে তার মানে কোরআন তারা ভরে না আর কোরআনের কাছে মানুষ যাইতে না কোরআনের এক অক্ষর বললে দশটা কি সুমা দিলে জান্নাতে হয়ে যায় তাই কাপড়টি সুন্দর করে মোড়াই ধুয়ে দেয় আল্লাহ হচ্ছে কোরআন হচ্ছে গাইডলাইন অমাল্লামি আকুম বিমা আনজাল আল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন সূরা মায়দা 40 40 নম্বর আয়াত 45 এবং 47 নম্বর আয়াত বলে দেখেন যে কোরআন দিয়ে যারা বিচার করে না তারা কাবে তাহলে এই মোল্লা কি কোরআন পড়ে না ও তিন হাদিস হ্যাঁ দুইটা কিতাব ইংরেজদের কিতাব শিখছে ওই ফুলে সে মোল্লা চলে আসছে আর আমার কষ্ট লাগে আজকে যে সমস্ত যুবক এই সমাজের আইডল আইকন হবে যে সমস্ত শিক্ষিত নিজে দেখতে পারে যে কি এর অর্থ কি মূল্যগুলো তারা ধরতে পারে তবে আমি আলহামদুলিল্লাহ বলবো আমাদের এই প্রচেষ্টা গোলাম আমি আমাদের এই প্রচেষ্টা আমরা কোরআন থেকে যে দলিল ভিত্তিক যে কথাগুলো বলি আজকে উত্তরবঙ্গে যেখানে আলে হাদিসের ঘাটি সেখানে হাজার হাজার ইয়ং যুবক আজকে আমাদের ভক্ত আমাদের প্রেমিক হয়ে গেছে তারা অলরেডি আলেবাগ গ্রহণ করে ফেলেছে এই বিজ্ঞানের যুগে আর কেউ পিছে নাই আমি বলব যুবক যুবক ভাইরা আমাদের কথা ফলো করো আমাদের কথা ফলো করো এই কথাগুলো কোরআন থেকে তোমরা নিজেরা দেখো ওই মোল্লার এবং বাজারে প্রচলিত যে তফসিল আছে এটা সব এ দিদি এই তফসিলের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও সত্য তফসির খোঁজো নাইলি গুগলে যাও গুগলে ট্রান্সলেট করো সত্য আর কি ট্রান্সলেটটা পেয়ে যাবা এই বলে মনে করেন আমাদের হবে আমরা যেন হত্যাকারী না হই আমরা কি হত্যাকারী না হই আর একজন মানুষ যখন মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে মানে বিক্রয় হয়ে যায় তখন এই কর্যটা কার বীর্যটা মালিককে কে কে মালিক মুর্শিদ আপনি যত চেষ্টা করেন যদি আপনার মুর্শিদ কামেল হয় আপনার বীর্য নষ্ট হবে না কি নষ্ট হবে না আর আজকে দেখেন যারাই এই ধারণ করতে পেরেছে তার চোখ খোলা অন্তর চোখ খোলা তার অন্তর গান খোলা খাজা মহিনুদ্দিন সৃষ্টি পঁচানব্বই বছর বয়সে তার এই ফাওয়ারটা খাজা কুতুবুদ্দিন কাকি উনাকে ট্রান্সফার করার পরে উনি বিয়ে করছেন কি উনাকে ট্রান্সফার করার পরে বিয়ে করছেন বাবা সৈয়দ আহমদুল্লাহ মাজমান্ডারি উনি তো বিয়ে করে নাই উনি বিয়ে করে নাই আপনি দেখেন যারা মজনু আলী যারা আল্লাহর সাথে দিদার হয়ে গেছে যারা আল্লাহর রঙে হয়ে গেছে যারা জবিহুল্লাহ হয়ে গেছে তারা সংসার করে নাই যা করেছে যে কয়দিন বাদ দিয়ে ওটা তারা সংসার ত্যাগী হয়ে গেছে আল্লাহর রঙের সাথে মিলে মানুষকে সেবা দেওয়ার জন্য ওই কর যে হাসানা তারা কি করছে আল্লাহকে পঙ্খু পঙ্খ রূপে দিয়ে দিচ্ছে আর যে দিতে পারছে সে আল্লাহর রঙে রঙ্গিন হয়ে গেছে সেই হচ্ছে মানব সেই হচ্ছে মানবতার উন্নত চরিত্রের একজন ধারক বাহক জবিউল্লাহ হজ্জুল বাইক সেই হচ্ছে রোজাদার সেই হচ্ছে কায়েমকারী সেই হচ্ছে দুনিয়া ত্যাগকারী এই এই ব্যাপারে আমি যে কথাগুলো বললাম যে মোল্লা মুন্সিরা যে বীর্যগুলো নষ্ট করে খরচ করে এগুলো আল্লাহ নিষেধ করছেন করজে হাসানা গরু ছাগলে বছরে একবার দুইবার করে তোরা প্রতিদিন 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 প্রতি রাতে মিলামেশা করে মেয়েদের তোদের স্ত্রীদের সাথে ধর্ষণ হয় বলৎকার করে এর জন্য আল্লাহ বলে দিছেন আমার করজে হাসান আমি এককারে কি পঙ্খনু রূপে বুঝে নেব উনিশ বিশ হলে আমি তোমাকে সার দিব না তোমাকে হত্যাকারীর কাতারে আমি দাঁড় করিয়ে ছাড়বো এই জন্য আসুন আমরা কোরআন চাকরি ধরি আলে ব্যাগ ধরি অলি মুর্শিদের কদমিকে নিজেকে বিক্রয় করে তার তার যে মানে চরিত্র সেই চরিত্র ধারণ করি লোকনাথবাবু বলে গেছেন তোরা আমার চরণ না ধরে আমার আচরণ ধর কি বলছেন কত বড় কথা আমার চরণ না ধরে আমার আচরণ ধর আমার পাউ ধরে বসে থাকিস না আমি যা করি এটা কর এটা নবীর চুন্নাথ সুন্দর সুন্দর এটা নবীর চুন্নাথ নবী যা করেছেন সারা জীবনে সেই জিনিসগুলো আমার চরিত্রের মধ্যে ফুটায় তোলার না বলে নবীর সুন্নাথ আর এমন সুন্নাথ বানাইছে টুপি একটা মাথায় দাড়ি ফাংজাবি সুন্নাত হয়ে গেছে আগে তো ইটা ছিল এ তো কাফেতে ছিল ছিল না

সকলেই সুবাদ প্রাপ্ত হব তবে একটা কথা শয়তান মুক্ত হতে হবে সেটা হচ্ছে আদম কাবাই কামিল গুরুর পদচরণে নিজেকে বিসর্জন দিয়ে আমিত্য আমিত্যর অবসান ঘটিয়ে কামিলে গুরুর চরণ না ধরে তার আচারণ ধরলে বনে জঙ্গলে আপনি যেখানে বিপদে পড়বেন আপনার গুরু সেখানে গিয়ে আপনাকে সহযোগিতা করবেন আর গুরু মানে স্বয়ং আল্লাহ গুরু মানে কি স্বয়ং আল্লাহ তাহলে আমরা এখানে রাখছি বুদ্ধটি বর্জনীয় যুবকেরা আমাদের এই কথাগুলো তোমরা ফলো করে চলবে ইনশাল্লাহ এহকাল ফরকাল দুই কাল মুক্তির একটা সুযোগ এখানে আছে